আল্লা বলছেন পৃথিবীর মানুষের দলেরা তোমরা যারা আমি আল্লাহর পরিমাণ এনেছো তোমরা যারা আল্লাহরই মান এনেছ তোমরা বলো

বলো তোমরা তো আমাকে এক বলে মেনে নিলে রসুল কে মেনে নিলে পরকালকে মেনে নিলে এরপর তোমাদের কি হলো কেন তোমরা বরাবর করেছো কেন তোমরা আমল করেছো না কি হলো তোমরা বল আমি তো পৃথিবীর বুকে তোমাদেরকে আমলের জন্য পাঠিয়েছি আমি তো তোমাদেরকে পৃথিবীর বুকে আমলের জন্য পাঠিয়েছি আল্লাহ বলছেন ও মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি মানুষ এবং জিনকে বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য আল্লাহ হে আমার বান্দা দল আমি তোমাদের এখে বানিয়েছি আমার ইবাদতের জন্য কিন্তু আল্লাহ ইবাদতে না